বয়ফ্রেন্ড যখন বন্ধু সেজে আমার বাড়িতে ঘুরতে আসে।
হ্যাঁ, আকাশেতে তারা উঠে, মাটিতে উঠে ঘাস, মানুষকে বেশি বিশ্বাস করলে খাবে তুমি বাঁশ। ও আমার সোনামণি, এইদিকে তাকাও, কোন বইয়ে এই পড়া আমাকে একটু দেখাও। মা, মা, মা। এটা আমার গল্পের বই। আজকালকার ফুলাফাইনরে মানুষ করা কষ্ট, মোবাইলে গেম খেলিয়া জীবন করে নষ্ট।
গয়া।
তুমি সব সময়। হ্যালো।
হ্যালো, বাড়িতে ওই তোর বয়ফ্রেন্ডরে লই আইতাছে চিরঞ্জিত রে।
বাড়িত, বাড়িত।
হ, হ।
এই শুন, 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 শুন।
শুনতাম না, শুনতাম না, আইতাছে, আইতাছে।
কিতা? রিয়া আইতাছে। কারে লইয়া জানি? কারে লইয়া? জানি না।
হ্যালো বান্ধবী।
ও আমার বান্ধবী, ভালোবাসি তোমায়, সারপ্রাইজটা কেমন হলো বলো একটু আমায়। আইয়েন, আইয়েন। মাসি ভালো আছো?
কেডা এই বেডা?
বেডা না তো, এটা ফুলা। কেডা? আমার বন্ধু।
বন্ধু? বন্ধু। তো বন্ধু তো
মাসি, একটু জল খামু মাসি।
তুমি কেন আইছো? তুমি কেন আইছো না? তুই তোরে কেডা কইছে আনতি?
আমি আনছি না, তোমার বয়ফ্রেন্ড তোমার দেহনের লেগে উতলাইতেছিল।
আমার মা যে যদি জানে তুমি আমার, তাহলে আমি শেষ।
আরে কিছু তো না, আমি আছি তো। তো বন্ধু, কোথায় তোমার দেশ, কোথায় বা তোমার বাড়ি? অসময়ে আমার বাড়িতে কেন দিলা পাড়ি? বাংলাদেশের কুমিল্লায় আমার ঘর বাড়ি, ঢাকা ইউনিভার্সিটিতে আমি সেকেন্ড ইয়ারে পড়ি। নিজের মন দিয়ে ভালোবাসি যাকে, রিয়ার সাথে দেখতে এসেছি তাকে। রিয়ার বেস্ট ফ্রেন্ড আপনি। ভালো আছেন? ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ, এখন দেখার পর ভালো আছি। কোন ক্লাসে পড়েন বইন? আমি কমলপুর কলেজে থার্ড ইয়ার। রিয়ালো, তোর বান্ধবীরে বুঝালো, বুঝালো, মার কথা শুনে না লো রিয়া। তুই কয়টার সময় ঘুমতে উঠস? ওই তো মাসি 10টার সময়, 9টার সময় ঘুমতে উঠে মহারানীর মতো। তুমরার বান্ধবীর দোষ তুমরারে কমু আর কত। ও হ্যাঁ, এত দেরি করে ঘুমতে উঠস করে তুই? হাই। আমার মা খুব ভালো, এমন মা হয় না। মা সবার কাছে মেয়ের দোষ গায় না।
চিরঞ্জিত।
21 ঘন্টা মোবাইল টিপে, 3 ঘন্টা ঘুমা, রাত্রেবেলা মোবাইলও দেয় খালি। ভালো লাগে না, এইসব বন্ধ করো না মা। কারে লো চুমা দেস?
জিগাইলে কয় অনলাইনে বলে ক্লাস করে। আমি তো বুঝিও না, আমি পড়াশোনা জানিও না, আমিও বুঝি না, ঠিক হয়ে নিল রিয়া। হো হো মাসি, অনলাইন ক্লাস এমনিই করতে লাগে, নাইলে মজা আইয়ে না। বিয়ে দিলাম, তোমার বান্ধবীর বিয়ে দিলাম রিয়া। কি রে, কেমন ছেলে বিয়ে করবি রে তুই? আমি জানি না তো কেমন ছেলে পছন্দ।
যে খুব সুন্দর, চুলগুলি লম্বা, ফর্মাল ড্রেস পরে, চাপ দাড়ি আছে, বড় বিজনেস করে, এমন।
আমার একটা গার্লফ্রেন্ড আছে, আপনার মতোই পছন্দ করে ছেলে। দেখো, একটা কথা কই, এই বইটা পড়বা, মনকে বশ করার বই। দেখো, জীবনে অনেক বড় হইতে গেলে। মাসি, চোখ বুইজ্জা পড়তে পারবা নি রে? হ্যাঁ, পড়ো, পড়ো, চোখ বুইজ্জা পড়ো না।
हम हैं, तुम हैं, मुलाकात करेंगे। तुम हैं, हम हैं, मुलाकात करेंगे, मुलाकात करेंगे। तुझे प्यार अपना से दिल और दिल से।
রিয়া, চিরঞ্জিত কই?
কোন সময় তো গেছে গা।
खत्म, बाय बाय।